নমস্কার সবাইকে, আমার নতুন একটা রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা সবাই কীরকম আছেন জানাবেন। আপনাদের ভালোবাসায় আমিও ভালো আছি। তো আমি এখানে নিয়েছি নিয়েছি মাশরুম। মাশরুমগুলোকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আমি। আমি আজকে মাসলুমের রেসিপি করে দেখাচ্ছি, আপনারাও দেখতে থাকুন, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। আপনারা কারা কারা মাশরুম খেতে ভালোবাসেন অবশ্যই জানাবেন আমাকে। আমি এখানে ছোট ছোট করে কিছু আলু টুকরো করে কেটে নিয়েছি। আমি সম্পূর্ণ নিরামিষভাবে মাশরুমটা রান্না করে দেখাবো আপনাদের। যে কোনো নিরামিষ দিনেই কিন্তু আপনারা খেতে পারেন। নতুন পুরনো সকল বন্ধুদের অনেক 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 ভালোবাসা আমাকে ভালোবেসে এইভাবে সাপোর্ট করার জন্য। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এতদিন যেরকম ভালোবাসা দিয়েছেন আগামী দিনেও এরকমই ভালোবাসা দিয়ে যাবেন, যেন আমি আগামী দিনগুলোতে আরও ভালোভাবে কাজ করতে পারি। আর অবশ্যই আমি আপনাদের পাশে আছি। তো আমি এবার কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আর আমি দিয়ে দেবো এখানে একটু কালো জিরে আর শুকনো লঙ্কা। আমি একটা শুকনো লঙ্কাকেই টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এবারে আমি দিয়ে দেবো আলু। আমি প্রথমেই কিন্তু মাশরুমটাকে দেব না, প্রথমে আলু দিয়ে আলুটাকে একটু ভাজা ভাজা করে নেব, তারপরে মাশরুম দেব। আর এগুলো কিন্তু একদম টাটকা মাশরুম, আজকে সকালবেলায় তুলে আনা হয়েছে। তো তার জন্য কিন্তু আমি মাশরুমটা সিদ্ধও করিনি, কারণ কি সেদ্ধ করলে ওটা কিন্তু একদমই গলে যাবে। আর ওই জন্যে আমি আলুর সঙ্গেও মাশরুমটা দেইনি, কারণ কি আলুর সঙ্গে দিয়ে যদি আমি মাশরুমটা রান্না করতে যাই ওটা কিন্তু একদম গলে ঘাটা ঘাটা হয়ে যাবে। তো আমি এবার নাড়াচাড়া করে আলুগুলোকে একটু ভাজা ভাজা করে নেব।
আমি এখানে একটু হলুদ আর নুন দিয়ে আলুটাকে ভাজা করে নেব। তো আমি এখানে অল্প পরিমাণে একটু হলুদ দিয়ে দিলাম, ওই হাফ চামচ পরিমাণে। আর দেবো অল্প হাফ চামচ পরিমাণে জিরে গুঁড়ো। দিয়ে দেবো স্বাদ অনুসারে লবণ। লবণটা কিন্তু অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। দিয়ে এবার সব মশলাগুলোকে আলুর সাথে মিশিয়ে নেব। আমি কিন্তু এখানে কোনো রকম জল দেব না, তেলের মধ্যেই আলুটাকে ভালো করে ভাজা ভাজা করে নেব। আমি কিন্তু এখানে গ্যাসটা বাড়াইনি, ওই মিডিয়াম টু লোয়ে রেখেছি। যদি গ্যাসটা বাড়িয়ে দিই তাহলে কিন্তু শুধু আলুগুলো লাল লাল হয়ে যাবে, ঠিক করে সেদ্ধ হবে না। তার জন্যেই আমি একদম লোয়ে রেখে আলুগুলোকে আস্তে আস্তে ভাজা করে নেব ঢাকা দিয়ে দিয়ে। ঢাকা দিয়ে ভাজা করে নিলে আলুগুলো কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে যাবে। ঢাকা চাপা দিয়ে এইভাবেই আমি আলুগুলোকে ভাজা ভাজা করে নেব। আলুটা কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে। এবারে যে মাশরুমগুলোকে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম সেই মাশরুমগুলোকে দিয়ে দেব। আপনাদের যদি বাজারে কেনা মাশরুম হয় তাহলে কিন্তু হালকা করে একটু গরম জলে ভাপিয়ে নেবেন, নিয়ে জলটা ফেলে দেবেন।
মাশরুমটা থেকে কিন্তু অনেকটাই জল বেরাবে। মাশরুমটা দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিতে হবে, না হলে মাশরুম থেকে যে জলটা বেরাবে তাতে কিন্তু মাশরুমগুলোও একদম গলে ঘাটা ঘাটা হয়ে যাবে আর আলুগুলোও পুরো গলে যাবে। তার জন্য আমি গ্যাসের ফ্লেমটাকে একটু বাড়িয়ে দিয়েছি, যাতে মাশরুমের থেকে যে জলটা বেরাবে জলটা খুব তাড়াতাড়ি টেনে নেয়। দেখতে পাচ্ছেন কতটা জল বেরোচ্ছে মাশরুম থেকে। এবারে আমি ওপর থেকে একটুখানি চিনি ছড়িয়ে দিলাম। কতটা জল বেরিয়েছে মাশরুম থেকে। তো আমি গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়েই রেখেছি। এবারে একটু ঢাকা দিয়ে দেব, যেন মাশরুমটা একটু সেদ্ধ হয়ে যায়। জলটা কিন্তু অনেকটাই টেনে গেছে, কিন্তু তবুও এখনও জল আছে। আমি পুরো জলটা যতক্ষণ না টেনে নিচ্ছে ততক্ষণ পর্যন্ত এরকম করে রান্না করে নেব। তো জলটা কিন্তু আমার অনেকটাই টেনে গেছে। এই যে দেখুন, জলটা টেনে গেছে আর কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। তো আমি আরও একটু নাড়াচাড়া করে নেব। একটু বেশ লাল লাল হয়ে গেলে ভালো লাগবে। আপনারাও জানাবেন কারা কারা মাশরুম খেতে ভালোবাসেন। আমি তো খুব ভালোবাসি মাশরুম খেতে। এবারে কিন্তু একদম রেডি হয়ে গেছে মাশরুমটা। আমি এবারে নামিয়ে নেব। একটু কোনো জল নেই, সব জল কিন্তু টেনে নিয়েছে। আর মাশরুম আলু খুব সুন্দরভাবে রান্নাও হয়ে গেছে।
এবার আমি মাশরুমটাকে নামিয়ে নিয়েছি। তো আপনারা জানাবেন আমার রেসিপিটা কীরকম লাগলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে আবার নতুন একটা ভিডিওর সাথে। নতুন পুরনো সকল বন্ধুদের অনেক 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 ভালোবাসা। আপনারা এইভাবেই আমাকে ভালোবেসে সাপোর্ট করে যাবেন, আমিও আপনাদের পাশে আছি, থাকবো। সবাই সবাইকে সাপোর্ট করব যাতে সবাই একভাবে আমরা এগিয়ে যেতে পারি।